আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে নবদ্বীপের পুজো মণ্ডপগুলিতে অগ্নি নির্বাপক সংক্রান্ত বিষয়গুলি সম্পর্কে সচেতন করতে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল নবদ্বীপ দমকল কেন্দ্র। 5ই অক্টোবর শনিবার বিকেলে মণিপুর ঘাট রোডে দমকল কেন্দ্রে অনুষ্ঠিত এই শিবিরে উপস্থিত ছিলেন বিভিন্ন পুজো কমিটির প্রতিনিধিরা। নবদ্বীপ দমকল কেন্দ্রের ওসি তন্ময় কর্মকার, অন্যান্য আধিকারিক ও কর্মীরা পুজো কমিটির প্রতিনিধিদের কাছে আগুন সংক্রান্ত কোনো দুর্ঘটনা ঘটলে প্রাথমিকভাবে মোকাবিলা করার বিষয়গুলি তুলে ধরেন। এছাড়াও আগুন লাগলে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার কিভাবে করতে হবে সেটিও হাতে কলমে বুঝিয়ে দেন। দমকল বিভাগের পক্ষ থেকে উৎসব উপলক্ষে যে নির্দেশিকাগুলি দেওয়া হয়েছে তা মেনে চলার আবেদন করেন তন্ময়বাবু। দমকল কেন্দ্রের তরফে নবদ্বীপের দুর্গাপুজো কমিটিগুলির উদ্দেশ্যে আজকে আপনি কি নির্দেশিকা দিলেন মূলত?
দুর্গাপূজা 2024 আর পুজো আসন্ন। তো এই পুজোর দিনগুলিতে যে পুজো কমিটি বারোয়ারিগুলি আছে, তারা কী কী পন্থা অবলম্বন করবেন সুরক্ষার জন্য, সেই সুরক্ষাটা অগ্নি সংক্রান্ত হতে পারে, অন্যান্য সংক্রান্ত হতে পারে। তো আমরা মূলত এখানে যে অগ্নি সংক্রান্ত যে সুরক্ষা, সেটা আমরা তাদের আজকে বোঝালাম কী করে আমরা এই কোনো যদি অ্যাক্সিডেন্ট হয়, অগ্নিসংযোগ হয়, আমরা কী করে সেখান থেকে নিজেকে রক্ষা করতে পারবো, সম্পত্তিকে বাঁচাতে পারবো। তো এবং এক্সটিংগুইশার যেগুলো আছে আমাদের অগ্নি নির্বাপন যন্ত্র, সেইগুলোকে কী করে ব্যবহার আমরা করতে পারবো, সেগুলো আজকে আমরা এখানে শেখালাম।
তো এই যে ধরুন আগুনের ব্যাপারটা, এটা যখন কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটবে, সেই মুহূর্তে হয়তো অনেকের কাছেই এই এক্সটিংগুইশারটা নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা তার বাইরে কি কি বলেছেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের যে সরকারি যে ডিপার্টমেন্টের যে লিফলেটগুলো আছে, ওখানে অবশ্যই স্পষ্ট করে বলা আছে যে অগ্নি নির্বাপন যন্ত্র রাখতে হবে, ঠিক আছে। যাদের আছে ভালো কথা, যাদের নেই তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনারা অবশ্যই, যাদের আছে এবং যাদের নেই তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনারা একটা জলের বালতি, আপনারা বালির বালতি পাশাপাশি রাখুন, ঠিক আছে। আপনারা যদি কোনো পাশে কোনো বহুতল বাড়ি থাকে, তার ছাদের ওপরে জলের ড্রাম রাখুন। তো এগুলো যদি আমরা ব্যবহার করতে পারি এবং যদি আমরা এখানে আজকে শেখালাম কী করে অগ্নি নির্বাপন যন্ত্র ব্যবহার করতে লাগে, কী করে ব্যবহার করা যায়, তো যদি এরকম কিছু আপনারা আপনাদের যদি ভলেন্টিয়ারকে যদি এরকম শেখাতে পারি আমরা, পুজো বারোয়ারি শেখাতে পারি, তাহলে কিন্তু এই মানে যে পুজোর দিনগুলোতে আমরা অনেকটা সেফ থাকবো।
আপনারা কতটা তৈরি?
আমরা পুরোপুরি তৈরি, আমরা 24x7 আমরা তৈরি। আর পুজোর দিনগুলোতে আমরা সুরক্ষা আমরা পাবলিককে বেশি যখন দিতে পারি, সেই কারণে আমরা ম্যান পাওয়ার বাড়িয়েছি, আমরা আমাদের টার্ন আউট বাড়িয়েছি। আমাদের দুটো বুলেট থাকবে, সে বুলেট 24 আওয়ার্স, ও 24 আওয়ার্স ঠিক না, যতক্ষণ মানে ক্রাউড থাকবে ততক্ষণ বুলেট পেট্রোলিংয়ে থাকবে।
আপনার নাম?
তন্ময় কর্মকার, ওসি নবদ্বীপ ফায়ার।